1800 টাকা যদি থাকে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোন পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
24,000 টাকার ফোন মাত্র 4800 টাকায় ভাই আপনাকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে এসেছি টেকনো অফিসিয়াল শোরুমে, যেখান থেকে কিনা আপনারা টেকনো ফোনগুলো কিনতে পারছেন। আর যে সব এসেছে এসব তো আপনার অবশ্যই পরিচিত সব, এটা কিন্তু আর এসব আসলে নতুন পরিচিত কিন্তু ভাই বাইকে বেরোচ্ছে। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে ভাই আপনার শপে আবার ভিডিও করছি, তো এবার ভিডিওতে ভাই স্পেশাল কি অফার থাকছে বা কি কি ইয়া থাকছে এখানে?
জি ভাইয়া। ভাই এবার ভিডিওতে স্পেশাল থাকবে আপনার 24,000 টাকার ফোন মাত্র 4800 টাকায় ভাই আপনাকে দিয়ে দিব ভাইয়া, যে নিব।
4800 টাকা হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, মাত্র 4800 টাকা যার পকেটে থাকবে তাকেই দিয়ে দেবো এই যে Tecno Camon 40, 24,000 টাকা বাজার মূল্য যে ফোনের দাম, এটা যদি মাত্র 4800 টাকা থাকে আপনি কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো মানে এই মডেলটা আপনি নিতে পারবেন আর কি।
আচ্ছা ওকে, নিতে পারবে। সেক্ষেত্রে কি কি করতে হবে এটা নিতে হলে?
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফার্স্টে এটা আমাদের কিস্তি সুবিধা। আপনার 4800 টাকা দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোনটা পারচেজ করতে পারবেন।
কিসের সুবিধা? আচ্ছা,
এর জন্য আপনার কিছু ডকুমেন্ট দরকার। ফার্স্ট অফ অল আপনি যদি ফোনটা কিনতে যান আপনার জন্য ফার্স্ট এনআইডি কার্ডটা দরকার।
এনআইডি কার্ড, ওকে।
আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের অন্য আরেকজনের এনআইডি কার্ড, আর সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টও নিয়ে আসবেন।
আচ্ছা,
এই সামান্য ডকুমেন্ট যদি নিয়ে আসতে পারেন, মাত্র 4800 টাকা দিয়ে এই সুন্দর ডিজাইনের চমৎকার ফোনটি আমাদের কাছ থেকে আপনি পারচেজ করে নিয়ে যাবেন।
তাহলে ফোন পেয়ে যাবে। আচ্ছা, এটা এগুলোর মধ্যে ভ্যারিয়েন্ট কয়টা হয় ভাই?
এটার ভেরিয়েন্ট হয় ভাইয়া বর্তমানে দুইটা হয়, তবে 8/256টা বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস করা হয়েছে 24,000 টাকা প্রাইস।
আচ্ছা, 24,000 টাকা।
ডিজাইনটা দেখেন, ফার্স্ট অফ অল আমি আপনাকে মানে কাস্টমারদেরকে ডিজাইনটা একটু দেখাই, মানে কি চমৎকার লুকসটা দিচ্ছে দেখেন, একটা প্রিমিয়ামনেস ফিল যেখানে পাবেন আমাদের এই ফোনটাতে।
ভাই ডিজাইনটা তো এক কথায় জোস, একদম ইউনিক কিন্তু।
Camon 40 মডেলের নামটা আবারও বলতেছি, Tecno Camon 40।
কেমন ফোন?
এটা কিন্তু আরো একটা কালার ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভেরিয়েন্ট।
আচ্ছা, আচ্ছা
আপনি আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টের ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই ফোনের ফিচার সম্পর্কে যদি একটু বলি, এই ফোনটা হচ্ছে আমাদের Tecno Camon 40, 8 GB RAM, সাথে দেওয়া হচ্ছে আপনার 256 জিবি স্টোরেজ, এবং এর সাথে এটাতে পাবেন আপনি G100 আলটিমেটের চমৎকার একটি প্রসেসর, এবং এর সাথে এটাতে যে ক্যামেরাটা দেওয়া আছে সোনির LYT 700 সির ক্যামেরা।
আচ্ছা,
আপনি যদি নর্মালি এই ফোন থেকে ব্লগ ভিডিও তৈরি করেন বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান আপনার টিকটক, ফেসবুক বা ইউটিউবে, সেক্ষেত্রে এই ফোন থেকে আপনি সব ধরনের ভিডিও তৈরি করার কাজ বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের অডিও ভিডিও আপনি এটা দিয়ে তৈরি করতে পারবেন।
আচ্ছা, ফেসবুকে রাইট, হ্যাঁ, তৈরি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে সুন্দর চমৎকার একটি ডিভাইস। আর আবারও বলতেছি, 24,000 টাকা দামের ফোন মাত্র 4800 টাকা দিয়ে 9 মাসের কিস্তি সুবিধা সহকারে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পেয়ে যাচ্ছে মাত্র। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে আর কি ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল অনেক কিছু গিফটের অফার আছে।
আচ্ছা, এবার ভিডিওতে কুপন থাকবে নাকি ভাই?
আচ্ছা, যারা হ্যাঁ এর মধ্যে কুপন তো আছেই ভাই।
আচ্ছা,
ফোন আপনি যেটাই কিনেন, ক্যাশে কিনেন কিংবা কিস্তির মাধ্যমে কিনেন, সে কিন্তু অবশ্যই একটা কুপনের মাধ্যমে যে কোনো একটা গিফট অনায়াসে পাবে, একদম ফ্রিতে।
আর স্মার্ট ওয়াচও পেয়ে যাচ্ছে
হ্যাঁ, এই ফোন যারা ক্যাশ টাকায় কিনবে আমাদের পক্ষ থেকে আজকে কি দেখেন, এই যে স্মার্ট ওয়াচ, আপনার 1200 টাকা দামের একটা অ্যাপেল ওয়াচ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন ক্যাশ টাকা যারা পারচেজ করবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এর সাথে দেখেন আমাদের পক্ষ থেকে রয়েছে এই যে একটা এয়ারবাডস পাবেন এবং এর সাথে আমাদের পক্ষ থেকে একটি নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাডস পেয়ে যাচ্ছে।
আর এছাড়া একটা ফোন ব্যবহার করার জন্য যা কিছু দরকার আছে, যেমন cover, protection glass, OTG, pop socket, মানে আরো দেখা যায় 4-5টা আইটেম আপনি কিন্তু এক্সট্রা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর
আচ্ছা, এর সাথে আমি আমাদের আরেকটা ফোন দেখাবো। আসলে আমাদের বর্তমানে বাজারে বেশি কয়েকটা মডেল নাই, একেবারে বাজারে মানে প্রোডাক্টের সংকট চলতেছে। এর সাথে আমাদের এই যে লো সেগমেন্টের একটা ডিভাইস আছে, লুকসটা দেখেন ভাইয়া কত চমৎকার একটা লুকস দেওয়া আছে।
ভাই এটার লুকটা তো জোস, এক কথায় একটা প্রিমিয়াম একটা লুক আসছে কিন্তু।
এই ফোনের মডেল হচ্ছে স্পার্ক গো 2।
আচ্ছা,
একটা মানে লো সেগমেন্টের ফোনের প্রিমিয়ামনেস ডিজাইনটা দেখেন, মানে মনে হবে না এটা হ্যাঁ 5 ক্যামেরার ফোন, মনে হবে না যে এরকম মানে লো সেগমেন্টের একটা ডিভাইস এতটা সুন্দর ডিজাইন দিতে পারে।
পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে এটাতে। হ্যাঁ,
স্পার্ক গো 2 এই ফোনের ভেরিয়েন্ট হচ্ছে আপনাদের দুইটা, একটা হচ্ছে 3 জিবি 64 জিবি, এটার প্রাইস 10,000 টাকা।
দুইটা।
এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে 4 জিবি র্যামের সাথে 64 জিবি রোম, এটার প্রাইস পড়ছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, কনফিগারেশন হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল স্টুডিও স্পিকার। এটাতে ডিসপ্লে দেওয়া আছে আপনার 120 হার্টজের পাঞ্চ হোল স্ক্রিন একটি, এবং সাথে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এটা ক্যামেরাটা দেখা যায়, ক্যামেরাটা তো জোস ভাই, ওয়াও চমৎকার।
ক্যামেরাটা দেখেন ভাই, হ্যাঁ জোস ক্যামেরা ভাই। আর এটাতে কিন্তু ক্যামেরাতে দেখেন ভাই, ক্যামেরাতে আপনার ডুয়েল ভিডিও করার সিস্টেম আছে।
আচ্ছা, ডুয়াল ভিডিও করতে পারবে।
হ্যাঁ, সামনে পিছনে চাইলে আপনি একই সাথে ভিডিও করতে পারবেন, দেখেন।
আচ্ছা, বিশেষ করে যারা ব্লগ ভিডিও করতে চায় তাদের জন্য বেস্ট কিন্তু এটা।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে। আর এই ফোন 4/64 দাম 11,000 টাকা। আপনার কাছে যদি মাত্র 1800 টাকা থাকে, মাত্র 1800 টাকা যদি থাকে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফোন পারচেজ করতে পারবেন।
11,000 টাকা, 1800 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন, মাত্র 1800 টাকা দিয়ে এরকম একটা প্রিমিয়াম ডিজাইনের ফোন কিন্তু আপনি সহজে নিয়ে যেতে পারতেছেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি কি করতে হবে?
আচ্ছা, সেক্ষেত্রে আপনার বাসা অবশ্যই ঢাকা অথবা ঢাকার আশেপাশে থাকতে হবে। আর বাকি কনফিগারেশন মানে বাকি যে ফিচারগুলো তো বললাম আমি, যেমন আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের আরেকজনের এনআইডি কার্ড, আর সাথে আপনার বিকাশ অ্যাকাউন্ট, এইগুলো নিয়ে আপনি আমাদের শোরুমে আসবেন।
এনআইডি কার্ড। আচ্ছা,
আর যারা নিতে চান অবশ্যই এটা কিন্তু কালার ভেরিয়েন্ট আছে এবং হ্যাঁ 1800 টাকা নিয়ে আসবেন, আমাদের কাছ থেকে এই ফোনটা নিয়ে যাবেন।
আর 1800 টাকা নিয়ে আসবেন, ফোন নিয়ে যাবেন হাতে করে, ফোনটা আপনি পেয়ে যাবেন এটা। আচ্ছা,
আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
ওকে।
এবং এর সাথে আমাদের পক্ষ থেকে কিন্তু ভালো কিছু গিফটের অফার থাকবে যারা ক্যাশ টাকা নেবেন। এই ফোনের সাথে দেখেন আমাদের পক্ষ থেকে নেক ব্যান্ড আছে, এই যে ইয়ারবাডস আছে, সাথে আপনি কাঁধের ব্যাগ পাবেন, আর এই যে কুপন অফার আছে, কুপন অফার পেয়ে যাবেন, সাথে আপনারা আরো অনেক কিছু পাবেন।
ইয়ারবাডস পেয়ে যাচ্ছে। আচ্ছা, ওকে, তারপরে কি?
আর আবার আমাদের এক শপের অ্যাড্রেসটা একবার বলি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথেই আমাদের শোরুম।
সিঁড়ির সাথে, হ্যাঁ,
আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
ওকে।
অবশ্যই যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।